আসসালামু আলাইকুম। একদিনের ঝড়ে সব কিছু উলট পালট হয়ে গেল। গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে আগামীকালকে কি হবে এটা জানি না, কারণ ঝড়ের পরে যে দৃশ্যগুলো আমরা দেখি সাধারণত অনেক বেশি ক্ষতি আমাদের হয়। তো সেইটাই হয়েছে আমাদের ক্ষেত্রেও। আগের দিন এখানে ঘাস কাটতে এসে আমরা কাঁচি, তারপরে ঘাস এগুলা ফালায় রেখে চলে গেছিলাম বিদ্যুৎ চমকানো, তারপর হচ্ছে বজ্রপাতের কারণে। তো এখানে আপনারা অনেকেই একটা কমেন্ট করছেন, আমি দেখলাম যেটা, সেটা হচ্ছে অনেকেই বলতেছেন যে ভাই আপনি যদি একাই থাকেন তাহলে এখানে ক্যামেরাম্যান কে বা আপনার ভিডিও করলো কে? তো আপনাদের জ্ঞাতার্থে আজকের ভিডিও শুরুতে আমি জানাই নিচ্ছি, আপনাদেরকে বলে নিচ্ছি বিষয়টা। মূলত আমাদের একজন ক্যামেরাম্যান আছে যে সারাদিন ভিডিওই করে, মানে যার কাজই হচ্ছে ভিডিও করা। তো আমি ভিডিওর মধ্যে বলছিলাম যে আমি ওকে বলে গেছিলাম, আরও পোলাপান ছিল এখানে, আপনারা হয়তো ক্যামেরার সামনে শুধু আমাকে দেখেন, এর পিছনে আরও দুই তিনজন থাকে। তো ওকে আমি ওদেরকে আমি বলে গেছিলাম যদি বৃষ্টি আসে যেন ওরা আমাকে আগায় নিয়ে আসে। তো এই স্বাভাবিকভাবে ওরা ওখানে গেলে হচ্ছে ছাতা নিয়ে গেছিলো এবং ক্যামেরা নিয়েই যাবে। এটার কারণ হচ্ছে আমাদের কিন্তু শুধু একটা চ্যানেল না, যারা আমাদের ব্যাপারে জানেন না হয়তো তাদের কাছে এটা ভুল ধারণা থাকতে পারে একটা, কিন্তু আমাদের আরও অনেকগুলা চ্যানেল আছে সেটা আপনারা হয়তো জানেন, যার জন্য আমাদের একজন আলাদা ক্যামেরাম্যানই আছে, মানে যে শুধু ভিডিওই করে এবং সে প্রফেশনাল। হ্যাঁ, তো যে কারণে আমাদের সব কিছুই ক্যাপচার করা হয়, যদিও আমরা সব ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি না, যতটুকু করার দরকার ততটুকু করি। যাই হোক, তো গতকালকে আমরা এখান থেকে যাওয়ার পরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয় এবং ঝড় হয়। ঝড়ে একেবারে আমাদের এই পুরো ক্ষেতের যত ঘাস ছিল সব পড়ে যায় একবারে, মানে এমন পড়া পড়ছে এটার ওঠার আর কোনো মানে সুযোগ নেই আর কি। তো যাই হোক, আমি আর মামা দুজনে আসছিলাম সকালবেলা। আমি তো আগের দিন খুব প্রচণ্ড ভয় পাইছি, যে কারণে পরের দিন মামার সাথেই আসছি। আইসা দেখলাম যে অনেক ঘাস কাটা হয়েছে, আমরা আগের দিন কাইটে রেখে গেছিলাম, পরের দিন আবার এসে কাটছি। তো রাস্তাঘাটের এমন অবস্থা হয়েছে, এটা স্বাভাবিক, আমরা জানি যে বৃষ্টি নামলে এরকম হবে। এই যে এখনও বৃষ্টি নামতেছে, তো এইটা দেখে খুব খারাপ লাগতেছিল, কারণ এই বৃষ্টির মধ্যে এই ভ্যান নিয়ে এখান থেকে যাওয়া আসা, যদি পাকা রাস্তা হইতো অথবা ইটের রাস্তা হইতো এটা নেওয়া যেত। এখন কিন্তু আমরা যে জমি থেকে ঘাস কাটতেছি এই জায়গার জায়গাটা হচ্ছে আপনার ইটের রাস্তা। এই ইটের রাস্তাতে যাতায়াত করতে আমাদের অনেক কষ্ট হয় আর কি। সরি, ইটের রাস্তা না, মাটির রাস্তা। মাটির রাস্তাতে যাতায়াত করতে আমাদের অনেক কষ্ট হয়। তো যাই হোক, সাধারণত যেদিন ঝড় হয় তারপরের দিন আমাদের এখানে বিদ্যুৎ থাকে না, কোনো কোনো সময় একদিন, দুই দিন, তিন দিন পর্যন্তও থাকে না। এটা আমাদের জন্য খুবই কষ্টকর একটা ব্যাপার। এরপরে যা হয় সেটা হচ্ছে আমাদের মেশিনে ঘাস কাটতে হয়, মানে আমাদের যেহেতু দুইটা মেশিন, একটা হচ্ছে মোটরে যেটা কারেন্টে চলে, আর একটা হচ্ছে আপনার এই যে আমাদের স্যালো মেশিন যেটা, এইটাতে চলে। কিন্তু এইখানেও একটা সমস্যা হয়, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির কারণে এই গায়ে ঘাসগুলো হচ্ছে ভেজা থাকে, ভেজা থাকলে এই ঘাসগুলো কাটা যায় না এবং বারবার হচ্ছে স্লিপ করে, স্লিপ করে বেল আটকে যায়, মানে বেল আটকে যায় বলতে বেলে মানে বেলে ধরে না। এই কারণে হচ্ছে অনেক বেশি কষ্ট হয় আর কি বৃষ্টির পরে ঘাস কাটতে। তো আমরা দুজনে অনেক চেষ্টা করে, আমাদের মনে হয় এই পর্যন্ত এখন মানে আমরা যতবার ঘাস কাটছি, আমরা ঘাসের এই খামার দেওয়ার পর থেকে আজকেই মনে হয় আমাদের সবথেকে বেশি কষ্ট হয়েছে। গরুর ঘরের অবস্থা যাচ্ছে তাই একেবারে, কারণ বিদ্যুৎ যেহেতু নাই, মোটরও চালাইতে পারি না এবং এগুলোকে ধুইতেও পারি না, পরিষ্কারও করতে পারি না, মানে দারুণ একটা সমস্যার মধ্যে আছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরও সব কিছু মিলায় আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়। আল্লাহ হয়তো অল্পের মধ্যে ক্ষতিটা কমাই দিছেন আর কি, মানে নাহলে আরও ক্ষতি হইতে পারতো। তো আমরা এখন যাবো হচ্ছে আমাদের একেবারে খামারের পেছনে যে ঘাসের জমিটা আছে, আমি গত ভিডিওতে মনে হয় বা তার একদিন আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে ঘাসগুলো কত লম্বা হয়েছে। তো দেখেন একেবারে ঘাস মানে একেবারে পুরো জমির যত ঘাস ছিল সব পড়ে গেছে। আগের দিন ভিডিওতে যতটুকু দেখছিলেন যে কিছুটা দাঁড়ায় আছে আর কি, পরের দিন আমরা যে দেখি যে একেবারে পড়ে তো গেছেই, যখন কাটতে নিচে নামছি তো দেখলাম যে আর এক সাইডে পানি জমে আছে এবং আমরা যেখান থেকে কাটতেছিলাম এই জায়গাটাতে বিশেষ করে মানে কাদা হয়ে গেছে, এখানে পাড়া দেওয়া যাচ্ছিল না আর কি, পা ফেলানো যাচ্ছিল না এবং প্রচণ্ড পরিমাণে জোক এখানে, যেহেতু নতুন মাটির ঘাস, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে জোক দেখা যাচ্ছে আর কি। জোকের কারণে আমরা এখান থেকে ঘাসও কাটতে পারতেছি না। তো যাই হোক, আমরা এখান থেকে ঘাস কাটবো না, কারণ বৃষ্টির যে অবস্থা, যে আমি আপনাদের সাথে কথা বলতেছি এখনও বৃষ্টি নামতেছে। তো এই বৃষ্টির মধ্যে যদি আমরা ঘাস কেটে ফেলি, কোনো কারণে যদি এই কাটা ঘাসের উপরে পানি পড়ে, মানে যে গোড়াটা কাটছে এটা যদি পানির নিচে ঢেকে যায়, তলিয়ে যায়, তাহলে এইটা আর হবে না এবং পচে যাওয়ার সম্ভাবনাই বেশি। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখান থেকে আমরা কাটবো না, যে জমিগুলো একটু শুষ্ক উপরি জমি আর কি, যেখানে কাদা হয় নাই সেখান থেকে কাটার চেষ্টা করব। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে আমাদের জমিগুলো দেখার জন্য মূলত এখন। আর এই ঘাসগুলোকে আমরা এখান থেকে নিয়ে যাব আমাদের খামারে, ফার্মে, ওখানে নিয়ে রেখে দিব, কারণ এই একটু শুকাইলে তারপরে কাটতে হবে, আর বিদ্যুৎ আসার তো কোনো নাম নাই। তো যাই হোক, আর আলহামদুলিল্লাহ আমাদের ঘাস আপনারা দেখলেই বুঝবেন, ভিডিওতে দেখলেই বুঝবেন যে কি পরিমাণে হচ্ছে বিভিন্ন জায়গায় পড়ছে আর কি। তো আমাদের ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ডিরেক্টলি আমাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই এটা কেন হইলো বা এটা কেন করলেন, আমরা উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের কাছে কোনো লুকোচুরি নেই। আমাদের ভিডিও যারা দেখেন তারা জানেন যে আমরা খুবই স্ট্রেট ফরওয়ার্ড বলার চেষ্টা করি এবং প্রত্যেকটা জিনিস আপনাদেরকে খুলে খুলে বলার চেষ্টা করি। তো কালকে ওই কমেন্টটা দেখে আমার কাছে খারাপ খারাপ লাগছিল যে আপনাদের ভিডিও করলো কে। তো এটা আমাদের করে, আমাদের ভিডিওগুলো করার জন্যে আলাদা একজন ক্যামেরাম্যান আছে যার কাজ চব্বিশ ঘন্টা, মানে বারো ঘন্টা না চব্বিশ ঘন্টা, যেহেতু ওদের বাড়ি আমাদের বাড়ির পাশে, চব্বিশ ঘন্টা তার কাজই হচ্ছে যখন মানে আমার আমাদের এখানেই ও থাকে, ওর কাজই হচ্ছে শুধু ভিডিও করা। আমাদের আরও চ্যানেল আছে, সাইফ স্টোরি একটা আছে, the Saif story আর একটা আছে, তারপর আমাদের টিকটক চ্যানেল আছে, অনেকগুলা চ্যানেল আমাদের, প্রায় নয়টা জায়গায় আমরা ভিডিও আপলোড করি। তো আপনারা দেখবেন সেই সব জায়গা থেকে, তাহলে বুঝতে পারবেন, আমাদের সম্পর্কে একটা ধারণা পাবেন ইনশাআল্লাহ যে আমাদের ক্যামেরাম্যান কেন লাগে। তো যাই হোক, এই জমিটাও দেখলাম, এখানে দেখলাম যে এখানে ঘাস টাস পড়ে একেবারে এখানের অবস্থা খারাপ। মানে আমি ভাবছিলাম না যে এখানে ঘাস পড়বে, কিন্তু তারপর দেখলাম যে পড়ে গেছে। পাশেই এক ছোটো ভাই ও ঘাস লাগাইছিল এখানে, তো ওর ঘাস হয় নাই। তো আমার বলতেছিল ভাই আমার ঘাস হইলো না কেন, আপনার ঘাস এত বড় হয়েছে। তো ওরে দেখলাম যে ও সবগুলা কাটিং লাগাইছে উল্টা, মানে কাটিংয়ের যে কুড়ি বলি আমরা, যেটা যেটা হচ্ছে উপরের দিক থাকবে ওটা নিচের দিকে গাড়ি দিছে একবারে, তো সেটা জ্বালানোর কোনো চান্স নাই। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বোনা যে ঘাসগুলো আছে, যে সেই ঘাসগুলোর কী অবস্থা এটা দেখার জন্যে। আর এই জায়গাগুলো অনেক দূরে দূরে, মানে এক দুপুর লাগে হচ্ছে আমাদের সমস্ত জমিগুলো ঘুরে আসতে আর কি। তো এটা হচ্ছে আমাদের বোনা ঘাস, মানে যেটা আমরা হচ্ছে বুনছিলাম আর কি, মানে বোনা ঘাস বলতে তো বুঝেনি, ওই যে আগে যেগুলো দেখাইছি ওগুলো হচ্ছে লাগানো ঘাস, আর এগুলো হচ্ছে বোনা ঘাস। তো আলহামদুলিল্লাহ বোনা ঘাসগুলো পড়ে নাই, পড়বে কেমনে, কারণ এগুলো তো একেবারে ছোটো, এখনও বেশি একটা বড় হয় নাই। একেবারে আমাদের খামারের পাশে আরও একটা জমি ছিল, সেটাও দেখলাম যে সেম অবস্থা, পড়ে গেছে সব। আর এই জমিটাতে মানে খুব কম পড়ছে যদিও, কিন্তু পড়ছে, এটাতেও পড়ছে। বৃষ্টিতে আমাদের অনেক সুবিধা হয়েছে, তবে অসুবিধাই বেশি হয়েছে আর কি। মানে যদি বৃষ্টি হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো, যদি অনাবৃষ্টি হয় সেটার জন্য আমাদের ক্ষতি হয়, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে তো সেটা আরও ক্ষতির একটা কারণ হয়ে দাঁড়ায় আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এগুলিকে আমাদের কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।